মস্ত বড় জ্ঞানী হতে পারো, হিদায়েতের মালিক আমার আল্লাহ। ধন দৌলত হতে পারে তোর বড়, হিদায়েতের মালিক আমার আল্লাহ। মস্ত বড় জ্ঞানী হতে পারো, হিদায়েতের মালিক আমার আল্লাহ। ধন দৌলত হতে পারে তোর বড়, হিদায়েতের মালিক আমার আল্লাহ। হায়রে হিদায়েতের মালিক আমার আল্লাহ। জ্ঞানী হবার কারণে যদি অহংকারী হও, আল্লাহ তালার কাছে কোনো জ্ঞানী তুমি নও। ইবলিশেরও কাছে ছিল জ্ঞানেরই ভাণ্ডার, লানাতের ওই তক্ত গোলায় দিল অহংকার। কথার সুযোগ পেয়ে গেলে কবু হুঁশ যদি না রও, এমন জ্ঞানী বেইজ্জতি হয় প্রজ্ঞাবানে কয়। আবু জাহেলও জ্ঞানী ছিল অন্ধকারের যুগে, এমন অনেক জ্ঞানী দেখা যায় অহমিকা রোগে ভোগে। তওবা করো দুহাত তুলে আজ অহমিকা ছাড়ো। হিদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হিদায়েতের মালিক আমার আল্লাহ। হিদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হিদায়েতের মালিক আমার আল্লাহ। খোদা হতে চেয়েছিল নমরুদ ফেরাউন, ছোট্ট মশা আর সাগরে ডুবলো রে করুণ। সাতটাত স্বর্গ বানিয়ে হুটার খাইশ করে, এক পা দিতে আজরাইলের সাক্ষাতে সে মরে। অহমিকায় ভরপুর ছিল ফেরাউনের মন, খোদার হাবিব মুসার চড়ে কাঁপল সে ভীষণ। অধম আমার খোদার চাদর করলো টানা টানি, দিন দুনিয়ায় অহংকারীর হয় রে মানের হানি। নিজেকে নিজে বড় ভাবার পাগলামিটা ছাড়ো। হিদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হিদায়েতের মালিক আমার আল্লাহ। হিদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হিদায়েতের মালিক আমার আল্লাহ। ছোটর প্রতি যার হৃদয়ে নেই রে কোনো প্রীতি, অগ্রজের এই মান্য করা নাই যে জনের নীতি। আমার নবী বলে সে যেন উম্মত আমার না, ভুল যে করুক শুদ্ধ করুক লজ্জা দিও না। ভীষণ মায়ায় আল্লাহ বানায় মানুষ সৃষ্টি সেরা, দোষ না খুঁজে পথ দেখিয়ে জায়গা নিল কেরা। আল্লাহ মানো রসুল মানো বাড়াও তোমার ইমান, সত্য মানো মিথ্যা ছাড়ো ধরো হকের বিধান। জানার চেয়ে মানার মাত্রা সবাই আঁকড়ে ধরো।
হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ, হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ। মস্ত বড় জ্ঞানী হতে পারো, হেদায়েতের মালিক আমার আল্লাহ। ধন দৌলত হতে পারে তোর বড়, হেদায়েতের মালিক আমার আল্লাহ। মস্ত বড় জ্ঞানী হতে পারো, হেদায়েতের মালিক আমার আল্লাহ। ধন দৌলত হতে পারে তোর বড়, হেদায়েতের মালিক আমার আল্লাহ। হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ, হায়রে হেদায়েতের মালিক আমার আল্লাহ।